Good morning. তুমি আজকাল কিন্তু খুব নাইনসাফি করা শুরু করেছো আমার সঙ্গে।
কেন? আমি কি করেছি তোমার?
হ্যাঁ, কখন এসছি বলো?
আমি তোমাকে কি করেছি? আমি তো খেলা করছি তোমার মতন,
ও, আমি খেলা করছি? আমি
সকাল থেকে উঠে আর খেলছি তোমার ঘরে।
সেই 3টে থেকে এ করছি, খেলা করেছি। বাহ, ভালো, বলা বেশ ভালোই হচ্ছে।
না, তোমাদের কাজটা তোমাদের কাজ, আর আমাদের কাজটা কাজ নয়।
না, সেটা আমি কি বলেছি?
তাহলে আবার অত কথা বলছো কি জন্য?
তা কি রান্না করবে আজকে?
হাতির মাথা।
সে তো এনেছি একটা।
সারা বাজার ঘুরে আসবে, এসে বাড়ি এসে প্রত্যেক দিন নাটক।
তোমার সঙ্গে নাটক না করলে ভালো লাগে বলো? এদিকে
বারুইপুর বাজারে ঘুরে আসছো, কিছু আনার তোমার এ নেই। বাড়ি এসে কি রান্না করব প্রত্যেক দিন? কি রান্না করবে তুমি জানো।
কেন, রান্নাটা কি করার দায়িত্ব আমার নাকি?
এনে দাওনি কেন?
এই তো এনে দিয়েছি লাউ গোটা।
হ্যাঁ, সব শুদ্ধ ভাতে দিয়ে দেবো, খেয়ে নেবে চটিয়ে।
সত্যি। আর টিফিন কি করবে এখন? এই যে আটা এখন মাখাচ্ছি,
একটু আলু কেটে দাও ঝপ করে,
আলু, আলু ভাজা, রুটি, যথা আজ্ঞা।
আর রুটি।
বউ যা বলবে সেটা শুনতে হবে।
পাখাটা একটু বাইরে আনো।
এত বৃষ্টি দিলাম, এত ইয়ে দিলাম, গরম গরম, তাও ঠান্ডা করে দিল, এত তাও গরম হচ্ছে।
তুমি আনো আনো, গরম হচ্ছে।
কোথায় গরম এত তোমার?
কম্বল গায়ে দিতে পারতে তো, ব্ল্যাঙ্কেটটা বলতে পারতে, রাত্রেবেলায় বার করে দিতাম।
ও আচ্ছা আচ্ছা, মানে মনে যা ইচ্ছে তাই বলে নিচ্ছে।
বলবে না জানো, এত বন্যা হয়ে গেছে, মানে লোক হচ্ছে কম্বল গায়ে দিচ্ছে ঠান্ডায়।
আচ্ছা আচ্ছা, সত্যি কিন্তু ভোরবেলা যখন আমি যাচ্ছি কি ঠান্ডাই লাগছিল,
তোমার ঠান্ডা লাগে, আর আমি পাখা চালিয়ে ঘুমাচ্ছি ঘরে।
কাঁপ লেগে যাচ্ছিল। মাইরি মা কালী বলছি, ঘরের মধ্যে গরম হচ্ছিল, বাইরে বেরিয়েছে কি ঠান্ডা লাগছিল।
তা কম্বলটা নিয়ে যেতে পারতে পাতলা, একটা কম্বল বাইরে বার করা ছিল তো, এসি কম্বল।
ও আচ্ছা, ও তো দিতে পারতে। মনে যা ইচ্ছে তাই বলে নিচ্ছে, হ্যাঁ বাচ্চা ছেলে।
বাড়ির কাজ করব, টিফিন করব, যেন আমাদের যেন রুলস। আর তোমাদের ওই ভোরবেলায় গেলে এলে হয়ে গেল।
ও আর বাকি বাকি যদি কোনো কাজ বলেছো, ওই দেখেছো হাসি শুরু।
তোমার সংসারে তুমি করবে না কে করবে? বাইরের লোক এসে করে দেবে?
ও শুধু দায়িত্ব আমার।
অবশ্যই তুমি দায়িত্ব নিয়ে এনেছো, আমি তো দায়িত্ব নিয়ে তোমাকে আনিনি, তুমি দায়িত্ব নিয়ে আমাকে এনেছো।
আচ্ছা,
তাই দায়িত্ব তোমাকে পালন কর।
কি ভুল করেছি, কি ভুল করেছি, এ ভুল আর সামনের বছর করবো না।
হুম, সামনের বছর তুমি মানুষ হয়ে জন্মালে তো করবে।
হ্যাঁ ঠিক আছে।